মিথ্যে কথা কমু না, মিথ্যে কথা যদি আমি বাদে সবার মাথায় যেন ঠাডা পড়ে। ঘটনা যেটা হয়েছে ঘটনার মতো ঘটনা কই যাবো, বিশ্বাস অবিশ্বাস আমরা ইমানের উপরে ছাড়িয়ে দিলাম। আমি ও জায়গায় গেছি, ওই এলাকাটা যে হ্যাঁ যে ইজেরা কি তো নাকি এটা আমি আদাও জানি না, আমার সাক্ষী আমার বউ। হ্যাঁ, এরপর আমি ওই গেছি বেনিয়ালে, যাইয়া আমি দোকানটা খুলছি, খুললে আমি আগরবাতি মোমবাতি জ্বালাইছি, জ্বালাই মোনাজাত দিছি। ওনারা দোনো বাপুতে আমার মোনাজাতে অংশগ্রহণ করছে। আরে বেটা, তোর যদি জায়গা হয় তা তুই আমার মোনাজাতে অংশগ্রহণ করলি কে? জিজ্ঞান, তোরা যখন আমার মোনাজাতে অংশগ্রহণ করলি তাইলে ওরা আমার গায়ে হাত দিলে কে? ওনার ওই পোলা, ওই পোলায় জিম করে জানেন না, আর হাত স্টিলের নাহান শক্ত। ওই পোলা বাবার দিয়ে আমার কান পাশাই লাথি মারছে, লগে লগে আমার পেন্দনের লঙ্গিটা খুললে গেছে। লঙ্গি খুললে যাওয়ার পর আমি লঙ্গিটা উঠে ক্যাল কোমরের দ্বারে গিডেছি, গিডানোর পর এর মধ্যে দেই এই এই বুড়ো বলদটাই আমার পিস্কুল যে কোমর পাশাইয়ে ধাপ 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 মানে বাও পাই দিয়ে চার পাঁচটা সোফার মারছে আমারে। এই সোফার খাইয়ে আমি দেই কোনো দিক পেই না। ঠিক কমু, আমার মায়ের দেখ কেউ ওই বাজারে কান্দে নাই এমন কোনো মানুষ নাই যে পাশান যার চোখ পানি নাই সেও চোখের পানি ধরে রাখতে পারে না, বল বলাই বাইরে গেছে। বুঝছেন কথা, মিথ্যে কথা কই না। অনেক প্রায় সাক্ষী আছে তিন কোটি মানুষ।